কবরের ভেতর এক মৃত নারী সন্তান জন্ম দিলেন এবং এটি মক্কার এক ব্যক্তির ঘটনা। তখন তার স্ত্রী গর্ভবতী ছিলেন। হঠাৎ জিহাদের ডাকে সেই ব্যক্তিকে যেতে হলো। বিদায়ের সময় তিনি তার স্ত্রীর পেটে হাত রেখে চোখের জল মুছে বললেন, হে Allah, এই শিশুটিকে আমি তোমার হেফাজতে রেখে যাচ্ছি, তুমি এর হেফাজত করো। তিনি জিহাদে চলে গেলেন এবং দীর্ঘ সময় পর যখন ফিরে এলেন তখন খবর পেলেন যে তার স্ত্রী ইন্তেকাল করেছেন। এই খবর শুনে তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমাকে আমার স্ত্রীর কবরের কাছে নিয়ে চলো। কবরের সামনে গিয়ে কাঁদতে কাঁদতে কবরের উপর মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। হঠাৎ গভীর রাতে তার চোখ খুলে গেল। তিনি দেখলেন কবরের ভেতর থেকে একটি অদ্ভুত আলো বের হচ্ছে। হঠাৎ কবর খুলে গেল এবং সেই দৃশ্য দেখে তিনি স্তব্ধ হয়ে গেলেন। ভেতরে তার মৃত স্ত্রী শুয়ে আছেন আর তাদের জীবিত সন্তান মায়ের কোলে খেলছে। তিনি তাড়াতাড়ি কবরের ভেতরে ঝাঁপ দিয়ে সন্তানকে কোলে নিলেন। কবর থেকে বের হতেই আকাশ থেকে একটি আওয়াজ ভেসে এলো। আওয়াজটি ছিল, তুমি তোমার সন্তানকে Allah র হেফাজতে দিয়েছিলে, তাই এখন তাকে ফিরিয়ে দেয়া হলো। যদি তুমি তোমার স্ত্রীকেও Allah র হেফাজতে সমর্পণ করতে তবে তাকেও জীবিত পেতে। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।